দেশ ও বিদেশে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং অফলাইন অনলাইনে দেখছেন, ইউটিউব এবং ফেসবুকে দেখছেন, তাদের সকলকেই আজকের দিনে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। তো আজকে মূলত আমরা আমার যে ছাদ বাগান আছে, ছাদ বাগানে আপনার দেখতে পাচ্ছেন ঝিঙা হয়েছে, তারপরে লেবু হচ্ছে এবং প্রতিদিনই আমি মোটামুটি পানি দিই। বিস্তর আমার বিস্তর, কারণ আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমার বাসার চুলার ঘরে একটু আগুন লেগেছিল, কিন্তু সেই আগুনে আমার অনেক ক্ষতি হয়েছে। সেদিকে আমি একটু নজর দেওয়াতে আমাদের মানে ভিডিওর দিকে খুব একটা নজর দিতে পারে নাই। তথাপি ঝিঙ্গা, দুন্দল এবং বরবটি হয়েছে এবং এইগুলো আজকে আমি ওখান থেকে সংগ্রহ করে দুপুরে খাবারের জন্য নিয়ে এসেছি। এবং আমি চাই এবং আমার একটা বক্তব্য আছে যে আমাদের এক ইঞ্চিও জায়গা যাতে আমরা ক্ষতিত ফেলে না রাখি এবং আমরা বাজারের উপর চাপ কমিয়ে নিজেরা ফসলাদি উৎপন্ন করে খেতে পারি যাতে। এবং আমাদের গত কুরবানিতে আল্লাহর রহমতে মাশাআল্লাহ সবাই কুরবানি দিয়েছেন এবং দামও রিজনেবলের মধ্যে ছিল। এবং এর জন্য প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূসকে আমরা ধন্যবাদ জানাই এবং ওনার প্রায় একটি বছর অক্লান্ত পরিশ্রমে জাতিকে মোটামুটি একটা ভালো দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহর রহমতে এই বছর কোনো জিনিসের দাম বাড়েনি এবং তার এটা একটা কৃতিত্ব। পার্শ্ববর্তী দেশ থেকেও আমাদের সাহায্য না করলেও আমরা এখনও স্বয়ংসম্পূর্ণভাবে আছি। আল্লাহর রহমত জিনিসপত্রের দাম বাড়েনি, এটা ওনার একটা কৃতিত্ব এবং এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমি আমার সাবস্ক্রাইবার এবং যারা আমার চ্যানেলকে দেখছে তাদের সবাইকেই বলবো যে আপনারা সবাই এই বাড়ির আশেপাশে অথবা ছাদ বাগান করার জন্য চেষ্টা করবেন এবং এতে আপনিও লাভবান হবেন, আপনার পরিবারও লাভবান হবেন। কারণ এইগুলো ছাদ বাগানে আমরা বেশিরভাগই অর্গানিক সারটাকে ব্যবহার করছি, মানে আমাদের যে সবজির টুকরা আছে এইগুলো নিয়ে আমরা ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছে পানি দিচ্ছি, কারণ আমি দেখি পানির অবস্থা খুব, মানে পানি না দেওয়ার জন্য গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়েছে এবং পানি প্রতিদিনই দিতে হবে এবং গাছগুলো, এবং আল্লাহর কাছে বৃষ্টি রহমতের জন্য সবাই দোয়া করবেন।